কোনো কথা হবে না আমি যেটা বলেছি সেটাই যাও ক্লাসের বাইরে কান ধরে দাঁড়িয়ে থাকুক কি সমস্যা আপনার আপনাকে এত বড় বড় না কেন আমি তো যতই দূরে থাকতে চাই তোমার ভালোবাসার ততই কাছে নিয়ে নেওয়ার এটা কি আমার দোষ স্যার যদি প্রিন্সিপাল স্যার রুমে গিয়ে বিচার দেয় আমার কি হবে একবার ভেবেছেন আরে এত বেল কি প্রেম হয় নাকি শোনো এমন পাগলামি করছেন বলেন তো আপনি প্লিজ এখান থেকে চলে যান যাব কিন্তু একটা শর্তে কি শর্ত আমাকে আই বলবা তারপর আমি কিন্তু পুরো এলাকাকে জানিয়ে দেব তুমি আমাকে ভালোবাসো তুমি মনে স্কুল থেকে কখনো ক্লাস ফাঁকি দাও তাই না হুম সেই দুর্ভাগ্যটা আমার কখনো হয়নি দুর্ভাগ্য বলছো কেন ক্লাস ঘোরাটা তো সৌভাগ্যের ব্যাপার যে তো সবাই উপভোগ করতে পারে না পড়াশোনা শেষ করি তো সবাই চাকরি ব্যবসা বাণিজ্যে ব্যস্ত হয়ে স্মৃতি আমাদের শৈশবের কথা মনে করিয়ে দিচ্ছে আজকে সামনা সামনে আরেকবার না সেদিন শুনতে পাইনি কেন লাভ ইউ না বললে কি ভালোবাসা হয় না ভালোবাসে না বলেও ভালোবাসা যায় যার ভালোবাসা যত গভীর তার প্রকাশ ততই কম গতকাল ক্লাস ফাঁকি দিয়ে কোথায় গিয়েছিলে স্যার প্লিজ স্যার স্যার আপনি বাসায় কিছু জানাবেন না আমার ভুল হয়ে গেছে আমি আর কখনো ক্লাস ফাঁকি দিব না আপনি প্লিজ আমার বাবাকে কিছু বলবেন না আচ্ছা তোমাদেরকে আমি শেষবারের মতো সুযোগ দিচ্ছি এরপর যদি দুজনকে একসঙ্গে দেখি তাহলে কিন্তু আমি দুজনকেই কলেজ থেকে বহিষ্কার করব যাও যে যার মতো ক্লাসে যাও যাও হাজিয়া হাজিয়া জি বাবা তুমি নাকি আজকাল ঠিকমতো ক্লাস করছ না তুমি কলেজ ফাঁকি দিয়ে কোথায় যাচ্ছো শুধু একটা কথা মনে রাখবে তোমার কারণে আমাকে যেন কখনো ছোট হতে না হয় আর তোমার কলেজ থেকে আমাকে যেন সেকেন্ড টাইম আর ফোন না দাও যাও না যেন দাঁড়াও নাকি এক দূর মানুষ বছরের পর বছর রিলেশন করেও তাদের মধ্যে ব্রেকআপ হয় আর তোমার আমার মধ্যে এমন কিছুই হয়নি না যেটা বলে থাকা সম্ভব না আমি তোমাকে যত তাড়াতাড়ি ভুলে যাবে তোমার জন্য ততই ভালো দাঁড়িয়ে দাঁড়াও তোমাদের দুজনকে আমি কয়েকবার ক্ষমা করে দিয়েছি বারবার ওয়ার্নিং দাও পড়ো তোমরা ক্লাস থাকি দিয়ে প্রেম ভালোবাসা করে বেড়াচ্ছো আপনি যা শাস্তি পড়ছো আমাকে দিন প্লিজ তোমার ছাত্রত্ব আমি চির জীবনের জন্য এই কলেজ থেকে বাতিল করলাম তোমাকে আমি কলেজে পাঠিয়েছিলাম লেখাপড়া করার জন্য কিন্তু তুমি লেখাপড়া বাদ দিয়ে কলেজ ফাঁকি দিয়ে ওই লাভাঙ্গা জেলার সাথে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াও আজকে থেকে তোমার কলেজ টিউশনি সব বন্ধ বাবা আজকে থেকে এ বাড়ির বাইরে যাওয়া তোমার এক পাবে হবে না তুমি তুমি যেটা করছো সেটা কি ঠিক হচ্ছে মেয়েটার ভবিষ্যতের কথা চিন্তা করবে না আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে লেহেঙ্গাটা পরে নে কিসের লেহেঙ্গা আজকে রাতে তো বিয়ে হচ্ছে তো চাস্তো ভাই জাকির সাথে আজ রাতে বিয়ে দিবে বিয়ে মা আমি কোনো বিয়ে করতে পারবো বাবা যা বলবে আমাকে তাই করতে হবে আমার পছন্দ অপছন্দ বলে কিছু নেই তোমার পছন্দ অপছন্দ আমাদের কিছু যায় আসে আজকে রাতে আমার চাচা তো ভাইয়ের সাথে আমার বিয়ে কি বল? তুমি আমাকে নিয়ে এখান থেকে পালিয়ে যাও হ্যাঁ পাবো তাহলে তুমি এখনই আমার বাসার পিছনে গিয়ে অপেক্ষা করো আমি আসছি তুমি আসছো আমি তো ভাবছি বিয়ের কথা শুনে তুমি পালিয়ে যাবা আপনি কেন অন্য কারো কি আসার কথা ছিল না না কেমন কেমন আছেন সাকিব আছে কিছু জানো না না তো পরে থেকে বহিষ্কার কিছুদিন পর থেকেই সাকিবকে খুঁজে পাওয়া যাচ্ছিল না আর কিছুদিন পরে পুলিশ সাকিবের লাশ খুঁজে পায় মানে হ্যাঁ কারা যেন সাকিবকে ফোন করে মাটিকে পুঁতে রেখেছিল